আজকে ছিল রথযাত্রা, আর রথযাত্রার দিনটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল, কারণ আজকের দিনে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আমাদের বাড়িতে আসেন এবং 9 দিন উল্টো রথ অবধি মানে অনেক আনন্দ অনুষ্ঠানের মধ্যে আমাদের দিনগুলো কাটতে থাকে। আর রথযাত্রার দিন আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, সকাল থেকেই বেশ মেঘলা মেঘলা ছিল, তারপরে ঝমঝম করে বৃষ্টি নামলো, আবার রোদ উঠলো, আবার বৃষ্টি পড়লো, এভাবেই আজকে দিনটা চলেছে। আর রথযাত্রার দিন বৃষ্টি হয়, এটা প্রথম থেকেই শুনে এসেছি আমরা। রথের চাকা নাকি বৃষ্টির জল ছাড়া গড়ায় না। যাই হোক, উল্টো রথ আর সোজা রথ দুটো দিনই বৃষ্টি মাস্ট। তারপরে যেহেতু জগন্নাথ, সুভদ্রা, বলরাম আমাদের বাড়িতে সন্ধ্যেবেলায় আসবেন, মানে আমার ছোটো দাদুর বাড়িতে, তার জন্য সমস্ত প্রিপারেশন চলছে। এখানে সিংহাসন সাজানো হচ্ছে, এখানে কলা গাছ দিয়ে গেট করা হয়েছে, সমস্ত কিছু প্রিপারেশন সবাই মিলে খুব ব্যস্ততার মধ্যে দিয়েই নিচ্ছে। তারপর আমরা সন্ধ্যেবেলা সবাই মিলে গেছিলাম ঠাকুর আনতে, মানে জগন্নাথকে আনতে গেছিলাম রথ টানতে। আর এখানে যেহেতু বৃষ্টি হয়েছে সকাল থেকে প্রচণ্ড, মানে এই মেলার মাঠে প্রচণ্ড জল জমে গেছে, প্রচণ্ড কাদা হয়েছে। তো আমরা জগন্নাথের মাসির বাড়ি থেকে তো অনেকজন মিলে গেছিলাম ঠাকুর আনতে। আমাদের বাড়ি থেকে সবাই, তারপর আমাদের পাড়ার প্রতিবেশী অনেকজন মিলে আমরা গেছিলাম ঠাকুর আনতে। আর প্রতি বছরই আমরা অনেকজন মিলে সবাই মিলে যাই, আনন্দ করতে করতে, হই হুল্লোড় করতে করতে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে আমাদের বাড়িতে নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছ রথ টানা শুরু হয়ে গেছে, মানে মাসির বাড়িতে আসছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। ওখানে গিয়ে আমাদের প্রথমে প্রসাদ খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছিল, মানে জগন্নাথের মাসির বাড়ি থেকে যারা যারা ঠাকুর আনতে গেছিলো সবাইকে ভোগ খাওয়ানো হয়েছে। তো সেখানে ভোগ প্রসাদ খেয়েছি, খুবই ভালো ছিল, মানে প্রসাদ মানে তো অমৃত। যাই হোক, তো এরপর সবাই মিলে আমরা গেছিলাম। যেহেতু টানা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড জল জমেছে, কাদা কাদা জল, এর মধ্যেই আমরা ঠাকুর আনতে গেছিলাম। তোমাদের বললাম না, মানে রথে তো বৃষ্টি হয়, আর বৃষ্টির মধ্যে এই কাদার মধ্যে খালি পায়ে ঠাকুর আনতে আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। প্রতি বছরই কিন্তু আমরা খুব মজা করে ঠাকুর আনি, আর এই বছরও তার ব্যতিক্রম হয়নি। তো ঠাকুর চলে এসেছে, মানে জগন্নাথ চলে এসেছে, এবার রথ থেকে নামানো হচ্ছে, এরপর আস্তে আস্তে ঘরে ঢুকবে, সিংহাসন পুরো ভরে যাবে। আর এই কদিন মানে উল্টো রথ অবধি আমরা প্রচণ্ড আনন্দ করি সবাই মিলে, বাড়ির প্রত্যেকে একসঙ্গে মিলে সবাই মিলে খুব আনন্দ করি। তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো ছোটো ছোটো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা যেহেতু খুব মজা করে দিনগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই, আর আমাদের কাছেও এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো চলো এরপরে দেখতে থাকো, এবার ঠাকুর বরণ করা হবে, সমস্ত কিছু হবে। এবার তোমাদের সাথে শেয়ার করছি, একদম রিয়েল সাউন্ডটা তোমাদেরকে ঢাকের আওয়াজটা একটুখানি শোনাচ্ছি। তো ঠাকুর বরণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই খুব আনন্দ করছে। আর আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।